হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি দুর্জয় আপনাদের সাথে আছি। প্রতিনিয়ত আমি আপনাদের সাথে বিভিন্ন ইনফরমেশন নিয়ে কথা বলছি। আপনারা জানেন আজকে যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বেলারুশ। বেলারুশ সম্পর্কে আমরা অনেকে অনেক কিছু জানি। আমার চ্যানেলে বেলারুশ নিয়ে আগে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে বেলারুশ নিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি বিশেষ করে নন সেনজেন নিয়ে কথা বলছি, তার কারণ যেহেতু বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করছেন তারা সেনজেনের ভিসাটা তুলনামূলক আগের চেয়ে অনেকটাই কমে এসেছে, সেজন্য নন সেনজেনের ভিসা যেহেতু তুলনামূলক রেশিও ভালো, সেজন্য আমি চেষ্টা করছি আপনাদেরকে নন সেনজেনগুলো নিয়ে ইনফরমেশন দেওয়ার জন্য, লিগ্যাল ইনফরমেশনটা দেওয়ার জন্য, যাতে আপনারা একটু উপকৃত হন। আমার ভিডিওটা অনেকজনের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। সো আমি বলবো যাদের ভালো লাগবে না অবশ্যই আপনারা সেটাও কমেন্ট সেকশনে জানাবেন, ভালো লাগলে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করবো সবসময় আপনাদেরকে অথেন্টিক লিগ্যাল ইনফরমেশনটা দেওয়ার জন্য, কোনো অতিরঞ্জিত কোনো কিছু না। আমি আপনাদেরকে বলতে পারবো না এখানে 100% ভিসা হচ্ছে, আপনারা এখানে গিয়ে ঝাঁপিয়ে পড়েন, আপনারা এখানে গিয়ে ফাইল দেন, আপনারা এটা করেন ওইটা করেন। আসলে ওই জিনিসগুলো একেবারে আমি আমার মতো করে ভিডিও মেক করার চেষ্টা করছি, খুব সাধারণভাবে মেক করার চেষ্টা করছি এবং খুব সাধারণভাবে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছি। আপনারা আমাকে ইউটিউবার না ভাবে আপনাদের একটা বন্ধু ভাবতে পারেন, আমার সাথে আপনাদের ইনফরমেশনগুলো শেয়ার করতে পারেন, এতটুকুই। আর আমি একটা কথা বলে দিই, আমার সাথে যারা ফোনে যোগাযোগ করতে চাচ্ছেন, আসলে আমি নাম্বারটা দিতে পারছি না, তার কারণ হচ্ছে আমি সারাদিন ব্যস্ত থাকি আমার মতো করে, মাঝখানে যে সময়গুলো পাই সেগুলো আসলে আপনাদের সাথে কিছুটা সময় কাটানোর চেষ্টা করি। ভিডিওতে আপনার কমেন্ট সেকশনে জানাবেন, আমি আমার মতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আরেকটা কথা জানিয়ে দিই, আমি কোনো ফাইল নিয়ে কাজ করি না বা কোনো দেশ নিয়ে কাজ করি না। আপনারা নিজেরা নিজেদের মতো এজেন্সি খুঁজে নেবেন আর নিজেরা নিজেদের মতো ফাইল সাবমিট করবেন। এটা সম্পূর্ণই আপনাদের উপর ডিপেন্ড করছে আপনারা কি করবেন। সো আমার দরকার শুধু হচ্ছে আপনাদেরকে ইনফরমেশনটা শেয়ার করা, আমি শুধু আপনাদেরকে ইনফরমেশনটা শেয়ার করছি, বাস এতটুকু। আজকে যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বেলারুশ। আপনারা জানেন রিসেন্টলি অনেকগুলো এজেন্সি বেলারুশ নিয়ে মাঝখানে একটা স্ক্যাম করেছে, ফ্লাইট হবে বলে ফ্লাইট হয়নি, টিকিট দিয়েছে যেতে পারেনি, বেলারুশ যেতে পারেনি। অনেকজন অনেক কিছুভাবে স্ক্যাম করেছে, অনেকটা সার্বিয়ার মতো মাঝখানে কিন্তু 1-1.5 মাস আগে কিন্তু বেলারুশ নিয়ে একটা স্ক্যাম হয়েছে। সেটা হচ্ছে আপনারা বিভিন্ন গ্রুপে দেখেছেন, অনেকগুলো পেপার দেওয়ার পরেও তারা যেতে পারেনি, স্পেশাল পারমিট দিয়েও কিন্তু ফ্লাই করতে পারেনি। সো বাংলাদেশ থেকে আমি যতটুকু জানি জুয়েল ভাই কিছুটা ফ্লাইট করিয়েছিল, এরপরে কিন্তু আর খুব একটা বাংলাদেশ থেকে ফ্লাইট হয়নি যতটুকু জানি, হলেও হয়তো দুই একটা এদিক সেদিক করে করা হয়েছে অতটুকুই। কিন্তু খুব স্ট্রংলি কোনো নিউজ নেই যেখানে বাংলাদেশ থেকে বেলারুশ অনেক বেশি মানুষ সার্বিয়া যেরকম করে ঢুকছে, নর্থ মেসিডোনিয়া যেভাবে ঢুকছে ওইভাবে কিন্তু বেলারুশে গিয়ে পৌঁছেছে। সো বেলারুশের অনেকগুলো আসলে নিয়ম কানুনও একটু আপনার অন্যরকম, অন্য দেশের তুলনায় অন্যরকম, যার জন্য বেলারুশ কিন্তু আলাদা একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। আপনি যে পারমিটে যান না কেন, যেভাবে যান না কেন, সো আপনাকে বেলারুশ যদি যেতে হয় আপনার অনেকগুলো ধাপ আপনাকে অতিক্রম করতে হবে। বেলারুশে যাওয়াটা একটু কষ্টসাধ্য। যেমন বেলারুশ আপনার ভিসা না নিয়েও আপনি যেতে পারবেন, যদি আপনার স্পেশাল পারমিট থাকে, আপনার কাগজপত্রগুলো যদি বৈধ থাকে, আপনার সব কিছু যদি ভালো থাকে, কোম্পানি যদি চায়, তাহলে আপনি কিন্তু বেলারুশে ওয়ার্ক পারমিট দিয়েও ফ্লাই করা গিয়েছিল। সো এখন এই জিনিসটা আপনাকে করতে হলে আপনাকে ওইভাবে সব কিছু ম্যানেজ করতে হবে, আপনার এজেন্সিটা ওইরকম হতে হবে, কন্ট্রাক্ট থাকতে হবে। এখন তারপরে তো আপনি ওইভাবে ফ্লাই করতে পারবেন। আপনি কারো একটা পারমিট পেলেন, আপনি নর্মাল একটা পারমিট দিয়ে আপনি ফ্লাই করে ফেললেন, সেটা তো হবে না। আপনাকে ইমিগ্রেশন তখন ওইখান থেকে ভিসা দিবে না, আপনাকে বাংলাদেশে ব্যাক করাই দিবে। তো জিনিসটা হচ্ছে আপনার জন্য অ্যাফোর্ডেবল না বা আপনার জন্য এটা সুইটেবল হবে না। সো আপনি এখান থেকে যদি স্পেশাল পারমিট পান, আপনি যদি সব কিছু কাগজপত্র সব যদি ভালো থাকে, কোম্পানি যদি ভালো থাকে, যার সাথে কাজ করছেন ওরা যদি সত্যি বলে যে আপনি ফ্লাই করতে পারবেন, তখন ওই বিষয়টা একেবারেই আলাদা। সো আপনি এজেন্সির উপর সম্পূর্ণ যদি বিশ্বাসটা রেখে তাকে ফাইল দিয়ে থাকেন, সেই বিষয়টা আলাদা। তারপর নিচে একটু যাচাই বাছাই করবেন। বেলারুশ নিয়ে আমি জানি দুই একজন ভিডিও বানাই, আমি খুব একটা আসলে বেলারুশ নিয়ে কথা বলি না, যেহেতু আমার বেলারুশ একটু বাইরের জিনিস, তো আমি বেলারুশ নিয়ে খুব একটা কথা বলা হয় না আমার। সো আমার মূলত আমি যে জিনিসগুলো জানি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, খুবই ফ্রি অ্যান্ড ফ্রেন্ডলি কথা বলার চেষ্টা করেছি। বেলারুশ নিয়ে আপনারা একটু সতর্ক থাকবেন। আর যেহেতু রিসেন্ট দেখতে পাচ্ছি অনেকে বলছে আমার এত তারিখ ফ্লাইট, আমার অত তারিখ ফ্লাইট, সেই জন্য বলছি আপনারা একটু জেনে বুঝে সব কিছু লেনদেনগুলো ওইভাবে করবেন। কারণ যেহেতু বেলারুশটা, যেহেতু আপনি এখান থেকে ভিসা হচ্ছে না, আপনি ওইখানে বেলারুশ এয়ারপোর্টে গিয়ে আপনাকে ইমিগ্রেশনে ভিসাটা নিতে হবে। সো সেই জন্যই আপনাকে একটু কষ্টসাধ্য জিনিসগুলো আপনাকে কিছু কোয়েশ্চেন করতে পারে, সেগুলোর আনসারগুলো আপনার ফ্লুয়েন্টলি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয়তো আপনার ওইখানে গিয়ে ভিসাটা লাগার সম্ভাবনা থাকবে। যদিও আমি ভয় লাগানোর জন্য বলছি না, আপনাদের বিদেশ যাত্রা শুভ হোক, যদি সবকিছু ভালো থাকে অবশ্যই ফ্লাই আপনারা করতে পারবেন, সেটা নিয়ে একদম নিঃসন্দেহে বলা যায়। কারণ যেহেতু জুয়েল ভাই বেলারুশ নিয়ে অনেক ভালো কাজ করছে আমি জানি। সো আপনারা ওনার সাথেও চাইলে যোগাযোগ করতে পারেন। উনি অত্যন্ত ভালো মানুষ, উনি আপনাদের হয়তো হেল্প করতে পারে। সো আপনারা তাদের সাথেও যোগাযোগ রাখতে পারেন। বেলারুশ নিয়ে যদি বিস্তারিত আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।